পরিবহন ক্ষেত্রে অর্থাৎ সড়ক পরিবহন বা জলপথে পরিবহন ছাড়াও পরিবহনের আরও একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে ট্রেন এবং কলকাতা আর শহরতলির জন্য মেট্রো পরিষেবা। মেট্রো পরিষেবা এই শহরের লাইফ লাইন। মেট্রো এবং ট্রেন পরিষেবাও কি স্বাভাবিক থাকছে, সেটা একটা সব থেকে বড় প্রশ্ন। এইখানে আমি জানতে চাইবো, আমাদের সঙ্গে রয়েছেন, আগেই জানিয়েছি, কৌশিক মিত্র, পূর্ব রেল মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক। মিস্টার মিত্র, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আগামীকালের টেট পরীক্ষা এবং এই পরীক্ষায় পৌঁছানোর জন্য, পরীক্ষা কেন্দ্রে সঠিকভাবে সঠিক সময়ে পৌঁছানোর জন্য মেট্রো পরিষেবা এবং রেল পরিষেবায় কোনো আলাদা উদ্যোগ, আলাদা পদক্ষেপ কি নেওয়া হচ্ছে?
নমস্কার। প্রথমেই বলে রাখি যে পরীক্ষার্থী যারা আসছেন তারা পূর্ব রেল এবং মেট্রো রেলের ওপর একদম নিশ্চিন্তভাবে ভরসা রাখতে পারেন। মেট্রো রেলের কথায় আসি, প্রত্যেক রবিবার দিন আপনারা জানেন যে আমাদের পরিষেবা শুরু হয় সকাল নটায়, কিন্তু আগামীকাল শুধুমাত্র টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই আমরা সকাল ছটা পঞ্চাশে আমাদের পরিষেবা চালু করছি। এমনি রেগুলার ডিউটি আওয়ার্সের মতোই আমাদের স্টাফদিকে আমরা ডিপ্লয় করে দিয়েছি, কোনো ছুটি ছাটা সমস্ত ক্যান্সেল করে দিয়েছি। সকাল ছটা পঞ্চাশে আমাদের প্রথম মেট্রো ছাড়বে দক্ষিণেশ্বর থেকে এবং কবি সুভাষ এন্ড থেকেও। তো ফলে যারা ধরুন সাবার্বস থেকে আসেন, বা সোনারপুর বা বারুইপুর ওই এলাকার মানুষ, তারা কলকাতা শহরে ঢুকতে গেলে, যে কোনো একটি জায়গায় ঢুকতে গেলে পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি সেই মেট্রোটা তারা অ্যাভেল করতে পারবেন অ্যাট the early morning.
হুম
আর এবং আমাদের সমস্ত পরিমাণ কাউন্টার্সও খোলা আমরা রাখছি মেট্রোতে। আর রেগুলার ইন্টারভেলে যেমন অন্যান্য উইকডেজের মতো ট্রেন চলে, সেরকম আমরা ট্রেন চালাচ্ছি এক্ষেত্রে। আর
না মিস্টার মিত্র, এই জায়গাটাতে আমি একটু জানতে চাইবো যে ব্যবধান, দুটো মেট্রোর মধ্যে যে ব্যবধান, সেই ব্যবধানে কোনো হেরফের কি হচ্ছে নাকি অন্যান্য কাজের দিনগুলোর মতোই স্বাভাবিক থাকছে?
না না অন্যান্য কাজের দিনের মতোই স্বাভাবিক থাকছে। অন্যান্য উইকডেজে যেমন আমরা পরিষেবা দিয়ে থাকি সেটাই করব। শুধুমাত্র টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে সকাল ছটা পঞ্চাশ থেকে যখন আমরা চালাচ্ছি, তাদের কথা মাথায় রেখে আমরা যা যা পদক্ষেপ নেওয়া সব কিছু নিয়েছি। যেমন সাফিসিয়েন্ট নাম্বার অফ টোকেন্সও রেখে দিয়েছি, কাউন্টার্সও সাফিসিয়েন্ট খুলেছি, এবং ট্রেনের যে ফ্রিকোয়েন্সি, আপনি যেটা এখনই প্রশ্নটা করলেন, ট্রেনের ফ্রিকোয়েন্সি আমরা রেগুলার রাখছি। পাঁচ মিনিট থেকে সাত মিনিট অন্তর অন্তর আমাদের মেট্রো পরিষেবা পাওয়া যাবে কবি সুভাষ এবং দমদম এবং দক্ষিণেশ্বর থেকে।
অর্থাৎ মিস্টার মিত্র, যদি আমি আরও একবার একটু স্পষ্ট করে জানতে চাই, মূলত এই পরীক্ষার্থীদের জন্য যারা প্রায় তিন লক্ষেরও বেশি পরীক্ষার্থী আগামীকাল পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য বেরোবেন সকালবেলা, মেট্রো নিউ গড়িয়া এবং দমদম থেকে সকাল ছটা পঞ্চাশে প্রথম মেট্রো ছাড়ছে এবং দক্ষিণেশ্বর থেকে সকাল সাতটায়
এক্স্যাক্টলি, দমদম এবং কবি সুভাষ, আবারও বলছি দমদম এবং কবি সুভাষ এই দুটো এন্ডে থেকেই সকাল ছটা পঞ্চাশে এবং দক্ষিণেশ্বর থেকে যেটা ছাড়ছে সেটা সাতটায় ছাড়ছে, সকাল সাতটায়।
দমদম এবং কবি সুভাষ, এবং তারপর থেকে একেবারে নির্দিষ্ট ব্যবধানেই ট্রেন চলবে এবং টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই এই বিশেষ বন্দোবস্ত আগামীকাল আপনাদের।
একদম। এবার আসি পূর্ব রেলের কথায়। পূর্ব রেলে দেখুন, যেটা আপনি বললেন বা মিনিস্টার স্যার বললেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর পরীক্ষার্থী আছেন, তিন লক্ষের ওপর পরীক্ষার্থী আছেন। তো সেই কথা মাথায় রেখে আমরা প্রত্যন্ত এলাকা যেমন গোঘাট আরামবাগ সেকশনে, তেমনি কাটোয়া, এখান থেকেও আমরা আমাদের ট্রেন পরিষেবা চালু করছি সকালবেলায় পাঁচটা নাগাদ, পাঁচটা কুড়ি টুড়ি নাগাদ। যেটি
এইখানে একটা বিষয় আমি জানতে চাইবো মিস্টার মিত্র, যে সাধারণত রবিবার বা এই ছুটির দিনের আশেপাশেই যে ঘটনাটা ঘটে আমরা অনেকবারই দেখেছি যে রক্ষণাবেক্ষণের জন্য অনেক সময় অনেক জায়গায় কিছু ট্রেন বাতিল করা হয়, কিছু ট্রেন দেরিতে চলে, কিছু ট্রেনকে ঘুর পথে চালানো হয়। আগামীকাল শিয়ালদহ বা হাওড়া ডিভিশনে কোথাও কি এ ধরনের কোনো কাজ চলবে বা তার জন্য কোনো ট্রেনের কোনো গতি?
you are কারেক্ট, একদম মানে সঠিক বলছেন। আমরা আমরা সাধারণত শনিবার আর রবিবার দেখে ব্লক নিয়ে থাকি, কেননা ধরুন আমাদের মেনটেন্যান্স ওয়ার্ক আমরা অন্যদিন করে উঠতে পারি না, মানডে টু ফ্রাইডে করে ওঠা হয় না। সেই জন্য আমরা প্রেফারেবলি সানডে এবং শনিবারেও কিছু কিছু ক্ষেত্রে ব্লক নিই, যে যেখানে থার্ড লাইন তৈরি করতে হচ্ছে আমাদের, বা ধরুন আরও আরও কাজ করতে হয় আমাদের, যেমন লো লেভেল সাবওয়ে করতে হচ্ছে, কোথাও ব্রিজ তৈরি করতে হচ্ছে, এইসব মেনটেন্যান্স ওয়ার্ক ট্র্যাকেরও শুধু নয়, সমস্ত মেনটেন্যান্স ওয়ার্কের জন্য আমরা সানডেতে এবং স্যাটারডেতে আমরা অনেক ব্লক নিয়ে থাকি এবং ট্রেন পরিষেবা অনেকটা কমানো হয়। কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই আমরা তিন তিনটে স্পেশাল ট্রেন চালাচ্ছি। এই আর্লি মর্নিংয়ে আমরা ট্রেনগুলোকে স্টার্ট করছি, যাতে সবাই তো কলকাতা আসছে না, বিভিন্ন জায়গায় সেন্টারও পড়েছে তাদের। তো সেই সব কথা মাথায় রেখে আগামীকাল আমরা মোরলেস কোনো রকম ব্লক বা ক্যান্সেলেশন রাখছি না।
ওকে,
চেষ্টা করব যাতে ক্যান্ডিডেটরা তাদের নিজস্ব গন্তব্যস্থলে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, নিরাপদে পৌঁছতে পারে।
অর্থাৎ আর পাঁচটা দিনের মধ্যে একদম স্বাভাবিক থাকছে রেল পরিষেবা।
একদম সেটাই আমাদের লক্ষ্য থাকবে, সেটাই চেষ্টা থাকবে। আমরা প্রচুর পরিমাণে স্টাফও দিচ্ছি এবং ট্রেনসও ভালোই মানে রেগুলার ফ্রিকোয়েন্সিতে দিচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।